ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি। ওয়াও, কত কিছু আমাকে দিয়েছে খেতে। কি কি আছে এখানে? থড়ি লোকে দেখতে যাবে নিচে। হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই গেছি। আর তোমরা সকলে এর I hope কি এর আগের ব্লগটা দেখেছো, তো জানোই আমি কোথায় এসেছি। তো হ্যাঁ, আমি এসেছি মাসি বাড়িতে। তো কেন এসেছি, কী কারণে এসেছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো I hope কি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ, আর আকাশটা চারিদিকে মেঘলা। আর দেখো আমার দিদি কত ধরনের গাছ লাগিয়েছে, এত সুন্দর সুন্দর। এর আগে যে একটা সরু সরু গাছ দেখালাম না, তো ওটা কিন্তু একটা মানে যেরকম গোবিন্দভোগ চালের একটা গন্ধ আছে, তো ওই পাতাটাও না একটা গোবিন্দভোগ চালের একটা গন্ধ আছে। তো এটা তোমরা ভাতে ইউজ করতে পারো, পায়েসে ইউজ করতে পারো। দেখো আমি সকালে ছাদেও চলে এসেছি, ছাদেও নানা ধরনের ফুল গাছও লাগানো আছে। তো এত সুন্দর লাগছিল ওয়েদারটা যে তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না আমি। আর এখানে আমরা দুজনে মর্নিং ওয়াক করছিলাম। তো যাই হোক, আমাদের মর্নিং ওয়াক করা হয়ে গেছে। এরপর কিছু খেয়ে নিলাম ড্রাই ফ্রুটস এখানে। তারপর ড্রাই ফ্রুটস খাওয়ার পর আমরা প্রায় এক ঘন্টার মতন আবার গল্প করে নিয়েছি, তো সেটা আর তোলা হয়নি। আর এখানে দেখো মাসি সকাল সকাল ছোলার ডাল, লুচি, মিষ্টি দিয়ে দিয়েছে আমাকে। তো আমি তো বলছিলাম আমি এতগুলো খাই না, ইউজুয়ালি আমি খুব জোর দুটো থেকে তিনটেই লুচি খাই। তো সেটাই মাসির সাথে গল্প করছিলাম আর এখানে লুচি খাচ্ছিলাম।
এখান থেকে কমাও আরো, এতগুলো খাবো না। না না, এমনিতে আমি লুচি মুচি খাই না এখন আর। ভালো হয়েছে ডালটা। হুম।
তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো তো জানোই আমি কতটা বকবক করতে ভালোবাসি। তো এখানে আমি বকবক করেই যাচ্ছি দেখো মাসির সাথে। এরপর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে আমি একটু রসুন আর পেঁয়াজ ছুলছিলাম। দেখো পেঁয়াজটা এত পরিমাণে ঝাঁঝ যে কি বলবো, আমার তো কেঁদে সেদে একসা হয়ে গেছি। আর এরপর যেহেতু আজকের রেসিপি হচ্ছে মাটন, তো এখানে মাটনটা না আমি একটু ম্যারিনেশন করে দিচ্ছিলাম। তো তোমরা তো অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কী।
আমি এখন ওপরে এসেছি, মানে একটু ফ্রেশ ফ্রেশ হবো। তো চলো ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর মাসি। তো আমরা একটু যাচ্ছি বাজারে।
ও মাসি তাকাও এদিকে, ভিডিও বানাই, পরে ব্লগে দেবো।
হ্যাঁ, জাগুলি যাচ্ছি নাকি ভাঙা রাস্তা।
মাসিও ব্লগ করছে।
প্যান্ডেল ভালো করে নি।
নর্মাল।
বলতে বলতে বাঙালির সবথেকে প্রিয় উৎসব দুর্গাপুজো চলেই আসলো। আর এটা হলো মাসির বাড়ির সামনে পুজো।
হ্যাঁ,
এক কালারের মধ্যে নিতে চাইলে একটা কালার আছে, যেটা
এক কালারও আছে, যেটা তুমি
নাও।
আর কিছু করবে না মানুষ, যদি হ্যান্ডলুম হয়, পাওয়ার লুম না কিন্তু।
না না, হ্যাঁ
পাওয়ার লুম হচ্ছে সস্তার শাড়ি,
হ্যাঁ,
কি হলো?
এটারই কালার। হ্যাঁ, নিচে তো করলে তো
একে দেবা কালোই দাও,
হ্যাঁ,
হ্যাঁ রাস্তায় ছাড়া ছাড়া করলেও ভালো লাগবে
কালো দাও। বিয়েতে হলুদ পরবে, অলরেডি হলুদ পরবে, এই দুটো কালার
একটা।
না। আমি আর ও তুলনা করতে নেই বাবা, এত সুন্দরী মেয়ে।
এইটার এটাই বেশি চলে, এই দুটো শাড়ি,
ও আমার যখন ছেলে বিয়ে দিয়েছে তখন ও কোথায় ছিল?
হ্যাঁ,
যখন আমার ছেলের বিয়ে দিয়েছে তখন ও কোথায় ছিল?
এইটার এইটা আমার বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, আনতে পারোনি তখন? যদি আমার ছেলের বউ ভালো দেখতে।
হ্যাঁ, আনা না তোমার
হ্যাঁ,
করতে পারবি।
ভালো।
খুব সুন্দর লাগে,
হ্যাঁ,
হ্যাঁ, বলো ওর,
আর ও খুব স্মার্ট তো,
সব কটা সব কটা শাড়ি সুন্দর।
হ্যাঁ,
খুব ভালো লাগছে, ভালো লাগে ওকে। এই দেখো, যদি
এই এই কালার। হ্যাঁ,
আমি এক এক করে সরাতে থাকি, তুমি এক এক করে বলো যে কোনটা রাখবো সেটাই রাখবো। তো বরকে ভিডিও কল করছো?
না না, আমি ব্লগ বানাই।
বিউটিশিয়ান, আবার কি বলে কেকের, কি বলে এটা, কেক আছে, কেকের কেকের মাস্টার, কেক অর্ডার।
আচ্ছা, কেক বানায় না? বাবা সর্বগুণী।
এই শাড়িটা এই শাড়িটা দুটোই খুব চলছে, এই যে এই কালারটা, হ্যাঁ
হুম, বটল গ্রিন।
বাটল দিয়ে ট্রেন্ডে চলছে, ট্রেন্ডে।
প্রচন্ড চলছে, আর পরলেও ভালো লাগছে। আমি নিয়েছি এই কালারের একটা হাত থেকে।
এটা কেমন কালার?
চলো এবার এই আন্টিটার ব্যাপারে বলি। তো আমি আর মাসি গেছি হচ্ছে শাড়ি কিনতে আমার জন্য। তো এই আন্টিটা তো আমাকে দেখে অনেক কিছু বলছে, আমি তো সব কিছু আর ক্যাপচার করতে পারিনি, তো যেটুখানি পেরেছি তোমরা এর আগে শুনতেই পেয়েছো। তো যাই হোক, আর এখানে আমি গেছি শাড়ি কিনতে আইবুড়োর জন্য। তো তোমরা কমেন্টে জানাও কোন শাড়িটা তোমাদের পছন্দ হয়েছে, আর আমরা কোনটা নিয়েছি সেটা তো দেখতেই পেরেছো। তো শাড়িগুলো সবকটাই খুবই সুন্দর ছিল শাড়িগুলো। তো এরপর শাড়ি কেনা হয়ে গেছে, এরপর চলে এসেছি হচ্ছে ব্লাউজ কিনতে। তো ওই যে শাড়িটা নিয়েছিলাম, তো এই ব্লাউজটা একদম পারফেক্ট হয়েছিল। যাই হোক, এরপর আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তো সায়া শাড়ি ব্লাউজ সবগুলোই দেখানো হলো। তো এরপর আমি এসেছি ওপরে রেডি হতে, কারণ আজকে আমাকে দেবে আইবুড়ো ভাত। আর এখানে হচ্ছে আমার দিদি, ও হচ্ছে আমাকে একটু সেট আপটা তৈরি করে দিয়েছিল, যেহেতু আমি একটা রিল করছিলাম I get ready with me. তো তোমরা অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আর বা ফেসবুকেও আমাকে ফলো করতে পারো, সুমনা কুড়ি বলে আছি আমি। আর এখানে দিদি আমাকে একটু হেল্প করছিল, কারণ কি আমি না একা একা ঠিক শাড়ি পরতে পারি না, তো এখানে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না।
তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে।
ভিডিও করছিস কেন? তো এত সুন্দর করে সেজেছি, তো একটু ফটো ভিডিও তো করতেই হবে। তো এখানে আমি একটু ঢং করে নিচ্ছিলাম, কারণ এগুলোই তো আসল, তাই না? তো সাজা গোজা খাওয়া দাওয়াটা বড় ব্যাপার না।
আমি ভিডিও করি, তুই পিকচার
মাসি আমার জন্য কত কিছু রান্না করেছে।
ওয়াও, কত কিছু আমাকে দিয়েছে খেতে।
দিদিও অনেক
কি কি আছে এখানে? কত, এটা কি শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, মাছ, এটা কি উচ্ছে, এটা আলু, লুচি তরকারি, ডাল, পমফ্রেট, মাটন, কি এটা স্যালাড, রায়তা, পাঁপড়, চাটনি, পায়েস, দই, মিষ্টি, আর কি আর কিছু ছিল না?
উচ্ছে, ছোলার ডাল,
ছবি তো ওই তোর ফোন দিয়ে।
তুই তোল।
তোল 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 ছবি তোল।
দাঁড়াও, মাসি দাঁড়িয়ে আছে। হয়েছে? এই মা, আমারও বিয়ে। তুই এক জায়গা, তুই ওখানে গিয়ে দাঁড়িয়ে থাক। তুলেছিস তুই ফটো?
তুলছি তো ফটো।
আসো নমস্কার করি।
তুই তুই আগে
ঠিক করে তোল ফটোগুলো।
ওগুলো কিন্তু আমি ব্লগে দেবো। হ্যাঁ,
অন্য সময় বাজে। আগে কি খাবো? পায়েস না? চামচ তো নিয়ে আসিনি।
যা নিয়ে আয়, নিয়ে নিয়ে আয়।
ওটা পজ করে দে।
হাত ধোয়ার বাটি দিতে হতো না?
হুম, টিস্যু লাগবে।
এই যে
একটু কর। তুলছিস?
তুলেছি তুলেছি।
ক্যামেরাম্যান ভালো না।
তোমরা নিয়ে আসো সব, তুই বন্ধ করে দে।
তো আমি এসছি যেই কারণে, তো তোমরা বুঝতেই পেরেছো মাসি হচ্ছে আমাকে আইবুড়ো ভাত দিল। তো আমার একটা জানি না অন্য রকমই একটা ফিলিংস হচ্ছিলো। তো আমি তো বলছিলাম আমার বিয়ে আমার বিয়ে, বাট এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তো অন্যরকমই একটা ফিল হচ্ছে এখনও। তো I think এটা সব মেয়েদেরই হয়। আমার তো এখনও মনেই হয় না যে আমার আর কদিন পরে বিয়ে। তো তোমাদের সাথে এখন আমি ডেটটা শেয়ার করিনি, তোমরা ওয়েট করো, আর কদিন পরে আমি শেয়ার করব যে আমার কবে বিয়ে বা কিছু। তো এটা অন্যরকমই একটা ফিলিংস হচ্ছিলো। যাই হোক, তো এখানে আমরা সবাই মিলে একসাথেই খাচ্ছি, আর দাদার অলরেডি আগে খাওয়া হয়ে গেছে। দেখে দেখতেই পেরেছো মাসি কত কিছু রান্না করেছে। শুধু মাসি না, দিদি মাসি দুজনা মিলেই অনেক কিছু রান্না করেছিল, আর সবকটা খাবার খুবই টেস্টি হয়েছিল খেতে। তো thank you আমাকে এত সুন্দর করে এত স্পেশালভাবে গুছিয়ে খা খেতে দেওয়ার জন্য। তো এটা আমার ফার্স্ট আইবুড়ো ভাত মাসি বাড়ির থেকে স্টার্ট হলো। তো এটা তো আমার অন্যরকমই একটা ফিল হচ্ছিলো, মানে কেমন অন্যরকম একটা ফিল হচ্ছিলো, মানে বলে বোঝাতে পারবো না আমি এই ফিলিংটা। তো যাই হোক, তো সবাই আমাকে আশীর্বাদ করো আমার নতুন জীবনে যাতে আমি খুব ভালো মতন করে সুখের থাকতে পারি, সবাইকে ভালোবেসে রাখতে পারি।
চুলের ভেতরে আমার সব ইয়ে, এই যে ধান দুব্বা।
তো খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ছাদে, মানে একটু ফটোশ্যুটও করবো, প্লাস হচ্ছে এত সুন্দর আজকে ওয়েদারটা না, মানে না গরম না ঠান্ডা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে কি বলবো। তো এখানে এসেও বেশ অনেকগুলোই আমরা ফটো ভিডিও তুলে নিয়েছি।
তুই তো আমার ব্লগেই আসিসনি। দাঁড়া,
এই হলো আমার দিদি, তো তো প্রথমে লজ্জা পাচ্ছিল।
বান্দর পেছন।
আমার এই নাড়াবি না, নাড়াবি না, সেটা না, রিস্ক আছে কিন্তু সুমনা।
আমি পারবো না, আমাকে
তোমরা ভাবতে পারছো আমরা কতটা বান্দর যে আমরা মানে তিনতলা ছাদে আমরা উঠে গেছি মই দিয়ে, তাও আমি আবার শাড়ি পরে, ভাবো। তো সেই ভিডিওটা আমার মাসির মেয়ে করেছিল, বাট জানি না কেন কীভাবে ডিলিট হয়ে গেছে বা কিছু।
সন্ধ্যা দেবো।
তো যাই হোক, এখানে আমার মাসিও উঠেছিল, তো মাসি ওঠার তো আমি ভিডিও নিতে পারিনি, তাই নামার সময় ভিডিওটা নিচ্ছি।
সব গেছো হয়ে গেছে আজকে।
তো তোমরা দেখো আমাদের কী অবস্থা,
নিচে নাবি
বুঝে নি।
শাড়ি পরেই আমরা নেমে গেছি এখানে। এবার হলো আমার নামার পালা, তো চলো নামতে থাকি, জানি না পড়বো কি না।
ধর ভিডিও, এই তুই দূরে যা। ধর ভিডিও করতে করতে আমি গেলাম।
আ বাবা, পায়ে কিন্তু লাগে।
এবার তুই নাম।
যাই হোক, ছাদেও আমাদের অনেকক্ষণ টাইম কাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে এসছে। তো চলো এবার নিচে যাই। আর দেখতেই পাচ্ছ চারিদিকে মেঘলাও হয়ে এসছে, বৃষ্টিও পড়তে আরম্ভ করে দিয়েছে, বাট ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, দারুণ। এবার নিচে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি কারণ আর পাচ্ছিলাম না। তো মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ কতটা টায়ার্ড লাগছিল, আর যেহেতু অনেক অবেলাও খাওয়া হয়ে গেছে আর অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। তো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.
সেদিনও তো মহালয়ের দিন সেই ফোনে হট করে দেখছিলাম এরকম যে মানে ওই স্নান করে না অনেকে ইয়েতে মহালয়ের দিন গঙ্গাতে, দিয়ে মাকে বলছিলাম যাও করে আসো। মা সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে বাড়িতেই করেছে। তারপরে সেখানকার যাই ঠাই নিয়ে বাড়িতেই অর্পণ টর্পণ করেছে। তারপরে সেই ফোনে দেখছিলাম যে এরকম পিতৃপুরুষরা নাকি আসে, সেই দিনই তো নাকি আসে জল পাওয়ার জন্য। তারপরে বাড়িতে যদি কোনো কি গরু, কালো গরু বা কাক আরও কী সব আসে, তাহলে বুঝবে যে ওই মানে জল চাইতে এসছে বা কিছু। সিরিয়াসলি বিশ্বাস করবে না মা, আমি মাকে বলছি এরকম, মানে ফোনে দেখছি আর মাকে বলছি জানো মা এরকম, মা আর আমি শুনছি ফোনে। ও মা, আমার মা যেই বাইরে বেরিয়েছে দেখে কি আমাদের বাড়ির পাশে একটা কালো গরু, কোনো দিনও আসে না।
কালো গরু
হ্যাঁ, কোনো দিনও আসে না, সেই দিনই এসছে।
টাকাটা দিয়ে তাহলে
দিয়ে তারপরে মাকে বলছে কি যাও মা কিছু খাইয়ে আসো গা। তারপরে মা গিয়ে আবার কলা খাইয়ে এসছে। পুরো অবাক, সিরিয়াসলি কোনো দিনও আসে না, সেদিনই এসছে।
কালো গরু তার দাদু এসেছিল হয়তো, আশা ছিল তোদের বাড়ি গিয়ে খাবে হয়তো কিছু।
হ্যাঁ, হুম। আমিও তো কয়দিন কি স্বপ্ন দেখতাম, সে দাদু একবার আমার কাছে না বড়া খেতে চেয়েছিল, তারপর তো আমি কি স্বপ্ন দেখতাম, দাদুকে আমি খুব স্বপ্ন দেখতাম দাদুর।